শহীদ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে পঞ্চগড়ে বিক্ষোভে লাঠিচার্জ, নিন্দা ও প্রতিবাদ। শহীদ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে রোববার পঞ্চগড়ে অনুষ্ঠিত শান্তিপূর্ণ ছাত্র জনতার বিক্ষোভে সেনাবাহিনীর লাঠিচার্জের ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে আন্দোলনকারীরা। রোববার শহীদ ওসমান হাদি হত্যার বিচার দাবিতে পঞ্চগড় শহরে শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। আন্দোলনকারীদের অভিযোগ, শান্তিপূর্ণ কর্মসূচিতে সেনাবাহিনীর পক্ষ থেকে ন্যাক্কারজনকভাবে লাঠিচার্জ করা হয়, যা গণতান্ত্রিক অধিকার হরণ ও মানবাধিকারের পরিপন্থী। এর প্রতিবাদে রোববার সন্ধ্যায় পঞ্চগড় জেলা প্রশাসকের কার্যালয় ঘেরাও করে ছাত্র জনতা। তারা দাবি জানান, আজ সোমবারের মধ্যেই এ ঘটনায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে স্পষ্টভাবে ক্ষমা চাইতে হবে এবং ঘটনার নির্দেশদাতা ও জড়িতদের জবাবদিহির আওতায় আনতে হবে। আন্দোলনকারীরা বলেন, কাদের নির্দেশে সেনাবাহিনী এমন অ্যাগ্রেসিভ মনোভাব দেখালো, এর জবাব চাই। শহীদ হাদির জন্য টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত ছাত্র জনতা জেগে উঠেছে। এস্টাবলিশমেন্টের একটি অংশ ও কতিপয় রাজনৈতিক শক্তি এই গণ আন্দোলন সহ্য করতে পারছে না। তাদের অভিযোগ, শহীদ হাদি হত্যার বিচার না করে উল্টো নিরীহ আন্দোলনকারীদের ওপর হামলা চালানো হচ্ছে, যা পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলেছে। আন্দোলনকারীরা অবিলম্বে অন্তর্বর্তী জবাবদিহি ও নিরপেক্ষ তদন্তের দাবি জানান। শহীদ ওসমান হাদি হত্যার বিচার ও শান্তিপূর্ণ আন্দোলনে হামলার ঘটনার সুষ্ঠু তদন্ত ও জবাবদিহির দাবিতে ছাত্র জনতার আন্দোলন অব্যাহত থাকবে বলে জানিয়েছেন আন্দোলনের নেতৃবৃন্দ।